হ্যালো, আসসালামু আলাইকুম। কে বলছিলেন?
বুঝলেন, আমি রবিউল, ঢাকা থেকে বলছি।
কোথা থেকে বলছেন? কাকে যাচ্ছেন আপনি?
আপনাকেই যাচ্ছি।
আমাকে মানে? আমি তো আপনাকে চিনি না।
আমি তো আপনার মোবাইল থেকে আমার ফোনে একটা মিস কল আসছিল।
মিস কল আসছিল?
জি।
তো আমি আপনার জীবনে তো চিনি না, মিস কল আসছে কোত্থেকে?
আপনি ফোন না দিলে কি আমার ফোনে মিস কল আসতো?
তো বলেন এখন কি বলবেন বলেন।
আপনার ফোন নাম্বারটা আমি একটা টাকায় পেয়েছি, বুঝছেন?
তাহলে একটা কাজ করেন, সেই টাকাটা আমাকে বিকাশ করে পাঠাই দেন।
তা দেবো অনেক সমস্যা নাই। আপনার কণ্ঠটা আমার খুব পরিচিত পরিচিত মনে হচ্ছে।
তাই?
জি। আবার আপনার কি বিয়ে হয়েছে?
না, বিয়ে হয় নাই, কিচ্ছু করি না, বাড়িতে থাকি, কলেজে পড়ালেখা করি।
কি করেন? কোন কলেজে পড়েন?
দে আমরা কলেজে। আচ্ছা, আপনি কি করেন?
আমি তো কিছু করি না, বর্তমানে বেকার আছি।
বেকার আছেন?
জি।
তো আমি না তো কথাই বলতে চান না, আমতা আমতা কইতে আছেন। কথা বলতে চাইলে বলেন, না হয় লাইন কাটতে দেন।
আপনার কথা আমার খুব ভালো লাগছে।
হয় তো ভালো লাগলে এখন কি করার বলেন, কি করতে পারি?
তো একটা কথা বলার ছিল, আপনি কি কথাটা শুনবেন?
হ্যাঁ শুনবো, বলেন।
আমার মনে কিছু করবেন না তো?
না।
আপনি কি আমার সাথে রিলেশন করবেন?
হম হ্যাঁ পারি করতে, তবে একটা কথা ছিল।
জি বলেন বলেন, সমস্যা নেই।
তাই আপনাকে কি তুমি বলতে পারি না আপনিই বলবো?
না, আপনার ইচ্ছে, আপনি তুমি বলে বলতেও পারেন, সমস্যা নেই।
আপনার বয়স কত?
এই বিশ একুশ হয়েছে। আবার আপনার বয়স কত?
কেবল ফার্স্ট ইয়ারে পড়ি তো, আঠারো উনিশ হবে।
কয় ভাই বোন?
একাই আমি, আবার বাবার গার্মেন্টস এর ব্যবসা আছে। হ্যাঁ, আপনি কি করেন? আপনার বাড়ি কোথায়? আপনারা ভাই বোন কয়জন?
আমি এক বাপের এক পুত, তিন বোন, আমি এক পুত।
আচ্ছা, তো আপনাকে কণ্ঠ শুনে তো খুব ভালো মনে হইতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এত ভালোই। আপনাদের ফ্যামিলি তো সুন্দর ফ্যামিলি।
একটা কথা বলার ছিল, বলতে পারি?
হ্যাঁ বলেন
আমি কি আপনার সাথে তুমি তুমি করে বলতে পারি?
বলেন, অবশ্যই বলেন, সবাই তো মানুষ।
ঠিক আছে। এই, এখন তোমার সাথে কখন দেখা করতে পারি?
করো, কখন দেখা করবে সময় দাও, তখন আমি কোথায় আসতে বললে আমি আসবো। বাসায় আসা যাবে না, বাবা মা আছে, আত্মীয় স্বজন আছে। বোটানিক্যাল পার্কে।
হুম, তুমি কবে ফ্রি হও? ফ্রি হইলেই আমাকে বলবেন, বলবা আর কি।
আচ্ছা, শুক্রবারে বারোটার দিকে।
ঠিক আছে।
ঠিক আছে, তো একটা কথা বলবো এখন, একটা কথা বলতে চাই।
জি বলেন।
না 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 বলবো না, না বলো
না বলেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, বলেন। পেমেন্টই বলেন, আমার সাথে বলেন। না
না থাক, আর একদিন বলবো,
না বলো, সমস্যা নাই, বলো।
আর একদিন বলবো থাক।
না এখনই বলো, সমস্যা নাই, আমি শুনতে চাই, এখনই বলো।
ওই যে ইয়ে,
বললে কি তোমার কোনো সমস্যা আছে নাকি? বলে ফেলো।
তুমি যদি এবার মাইন্ড করো, পাঁচ মিনিট হয় না কথা হয়েছে, পরিচয় হয়েছে, এর ভিতরে বলতে তো নার্ভাস মনে হয়।
না না বলো তুমি, সমস্যা নাই, আমি ফ্রিমেন্টের লোক।
বিকালে একটু মার্কেটে যাইতে চাইছিলাম।
ও এই কথা, এটা একটা বিষয় হইলো। তুমি লাইনে থাকো, আমি দেখতে আছি। কি এইটা?
জি হ্যাঁ, এটাই দাম।
আচ্ছা ঠিক আছে, তাই আমি দেখতে আছি।
ধন্যবাদ যান, দুই হাজার টাকা আসছে, তাড়াতাড়ি এত কিছু করবা যান, বুঝতে পারি নাই।
আমার একটা কথা বলার ছিল তোমার সাথে।
হ্যাঁ বলো।
আমি তোমার দ্বারা একটা জিনিস চাই, তুমি কি দেবে আমার জিনিসটা?
ও দেবার হলে তো অবশ্যই দিব।
দেওয়ার মতোই জিনিস,
হ্যাঁ যাইয়ে দেখো না, দিব তো।
একটা কিউ দাও না।
শব্দ শুনছো?
হ্যাঁ পাইছি। ভালো থাকো জান, তুমি যে কোনো সময় ফোন দিও।
আচ্ছা হইল।
আল্লাহ হাফেজ।